ইরান ইসরায়েলের যুদ্ধ মধ্যপ্রাচ্যে আগুনের খেলা। মধ্যপ্রাচ্য এক উত্তপ্ত অঞ্চল, আর এই উত্তপ্ততার কেন্দ্রে দাঁড়িয়ে আছে দুই চিরশত্রু ইরান ও ইসরায়েল। সম্প্রতি উত্তেজনা চরমে পৌঁছেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে শত্রুতা শুরু উনিশশো উননব্বই সালে ইরানি ইসলামী বিপ্লবের পর থেকে। তখন ইরান ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র ঘোষণা করে। এরপর থেকে মধ্যপ্রাচ্যে শুরু হয় ছায়াযুদ্ধ। ইরান সমর্থন করে হিজবুল্লাহ, হামাসের মতো সংগঠনকে, যারা ইসরায়েলের বিরুদ্ধে লড়ে। অন্যদিকে ইসরায়েল চায় ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করতে। দুই হাজার চব্বিশ সালের শেষে ও দুই হাজার পঁচিশ সালের শুরুতে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা মারাত্মক রূপ নেয়। গাজায় হামাস ইসরায়েল যুদ্ধের মধ্যে ইরান সরাসরি হস্তক্ষেপ ইঙ্গিত দেয়। ইসরায়েল একাধিকবার সিরিয়া ও ইরাকের ভিতরে ইরান সমর্থিত মিলিশিয়া লক্ষ্য করে বিমান হামলা চালায়। এপ্রিলে ইরান প্রথমবার সরাসরি ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে, যা বিশাল ঘটনার সূচনা করে। বিশ্বজুড়ে উদ্বেগ বেড়ে যায়, কারণ এর প্রভাব পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে। সামরিক শক্তি তুলনা। ইরান ও ইসরায়েল উভয় দেশই শক্তিশালী সামরিক বাহিনী নিয়ে গঠিত। ইসরায়েলের উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম যেমন আয়রন ডোম, পরমাণু অস্ত্রের সম্ভাব্য ভান্ডার। ইরান বিশাল রেভলিউশন গার্ড, ড্রোন বাহিনী, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও মধ্যপ্রাচ্যের অসংখ্য মিলিশিয়া গ্রুপ। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সব বড় শক্তি নজর রাখছে এই সংঘাতে। যুক্তরাষ্ট্র চায় ইসরায়েলকে সমর্থন দিতে। রাশিয়া ও চীন ইরানের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক রাখতে চায়। ফলে একটি ভুল সিদ্ধান্ত পুরো বিশ্বের অর্থনীতি ও রাজনীতি নাড়া দিতে পারে। ভবিষ্যতের আশঙ্কা। যদি সরাসরি যুদ্ধ হয়, তবে এর ফলাফল হবে মারাত্মক। মধ্যপ্রাচ্যের নতুন শরণার্থী সংকট, বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বৃদ্ধি এবং হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। তবে এখনো কূটনৈতিক সমাধানের সুযোগ রয়েছে। আলোচনার মাধ্যমে এই আগুনকে থামানো সম্ভব, যদি বিশ্ব নেতৃত্ব চায়। ইরান ইসরায়েল সংঘাত শুধু দুই দেশের বিষয় না, এটা বিশ্ব রাজনীতির এক স্পর্শকাতর চিত্র। আপনাদের কি মনে হয়, এই সংঘাত থেকে বিশ্ব কিভাবে রক্ষা পেতে পারে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।